قبي شيشان تار مهان الله الضربري دوخر بولبي ربي ارحمهما كما ربياني صغيرا السلام عليكم ورحمه الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم জানাই আচ্ছা ও মুমার প্রিয় স্থিতি আল্লাহ তালা সুরানুর কারিম এ সুরা বানিস রয়লের তেইশ এবং চব্বিশ নঙাতে বলেছেন ওখদ অপুকা আল্লাহ তাপুদু ইল্লা ইয়া হু ওয়া লি দেয়নি সানা ইম্মা আবিলু গন নাই দেখাল কি বাম আহা দু দোয়া যেমন করে তারা শৈশবে আমাকে লালন পালন করেছিলেন প্রিয় উপস্থিতি একটা বিষয় খুব ভালো করে বোঝার চেষ্টা করুন আমাদের জীবনের সব চাইতে বড় নিয়ামত হচ্ছে আমাদের পিতামাতা আর মহান আল্লাহ তালার পরে পিতামাতার স্থান পিতামাতা যার প্রতি সন্তুষ্ট মহান রব তার প্রতি সন্তুষ্ট আর পিতামাতা যার প্রতি অসন্তুষ্ট মহান রব আল্লাহ তালাও তার প্রতি অসন্তুষ্ট একজন নাসিউলের সাহাবী নাম তার আলকামা রজাউলাহ তালান মৃত্যুর সময় সাবান এ কালী মাস ছিল না পরবর্তীতে রসুল আল্লাহু আল্লাহুসাল্লামকে জানানো হলে তিনি বললেন আলকামার মাকে ডাকো ডেকে রসুল জিজ্ঞেস করলেন আলকামা তোমার সাথে কি ব্যবহার করেছিল মা তখন বললেন আমি তার ব্যবহারে খুবই কষ্ট পেতাম রসুল তখন বললেন আচ্ছা ঠিক আছে জ্বালানি কাঠ সংগ্রহ করে তাকে আগুন দিয়ে জালে দাও মা তখন কেঁদে উঠে জবাব দেয় আমি আমার সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না রসুল যখন বললেন তুমি আজ তাকে ক্ষমা না করলে সে চিরকাল জান নামে থাকবে আর এভাবে আগুনে জ্বলবে মা তখন বললেন আমি আমার কলজার টুকরো আলকামাকে ক্ষমা করে দিলাম সাথে সাথে আলকামা পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলি সুবহানাল্লাহ উপস্থিতি আমরা প্রত্যেকে আমাদের পিতামাতার কলিজার টুকরো এই মঞ্চে দাঁড়িয়ে আমার খুব মনে মাদ্রাস আতুস তাকি আল ইসলামিয়া এর মতো একটি আদর্শ দিনই শিক্ষা প্রতিষ্ঠানে নিলাম তখন উস্তাদিরা আমাকে আমার রবের সাথে পরিচয় করালো আর রবের কালাম কুরআন খুলে পড়ার পর কুরআন আমাকে আমার পিতামাতার গুরুত্ব বোঝালো এজন্য বলি আপনার সন্তানকে আদর্শ মান হিসেবে গড়ে চাইলে দিনই শিক্ষা অর্জন করান তবে সেই সন্তান মহান আল্লাহর দরবারে দোয়া করে বলবে রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীর যদি তাদের একজন অথবা উভয়ই তোমার জীবদ্দশায় বার্ধক্য উপনীত হয় তাহলে তাদেরকে উফ বলেও জারিও না যারা আমার জন্য তাদের জীবনের সব টুকুই বিসর্জন দিয়ে দিলেন আমাকে ভালো রাখতে তারা নিজেরা কষ্টে থাকাটাই বেছে নিলেন আমি তাদের সেই কষ্ট তাকে বুঝিনি কিন্তু যখন মাদ্রাসাতুর্ত তাকি আলি ইসলামিয়া এর মতো একটি আদর্শ দিনই শিক্ষা প্রতিষ্ঠানে এলাম তখন উত্ত্যাদিরা আমাকে আমার রবের সাথে পরিচয় করালো আর রবের কালাম কুরআন খুলে পড়ার পর কুরআন আমাকে আমার পিতামাতার গুরুত্ব বোঝালো এজন্য বলি আপনার সন্তানকে আদর্শ মান হিসেবে গড়ে তুলতে চাইলে দিনই শিক্ষা অর্জন করান তবে সেই সন্তান মহান আল্লাহর দরবারে দোয়া করে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম بسم الله الرحمن الرحيم وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا وقال النبي صلى الله عليه وسلم رضا الله في رضا الوالدين وسخط الله في سخط الوالدين أو كما قال عليه الصلاة والسلام مدرسة التاكي الإسلامية كورتيك أيجيتو তোমরা শুধু তারই যেন করো আর পিতামাতার সাথে সৎ ব্যবহার করো যদি তাদের একজন অথবা উভয় তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হয় তাহলে তাদেরকে উফ বলেও জারিও না আর তাদেরকে ধমক দিও না বরং তাদের সাথে সম্মানজনক কথা বলো আর তাদের প্রতি দয়ের বসবর্তী হয়ে বিনয়ের পাখা অবনত করো আর বলো হে আমার প্রতি বলক তুমি তাদের প্রতি দয়া করো যেমন করে তারা শৈশবে আমাকে লালন পালন করেছিলেন প্রিয় উপস্থিতি একটা বিষয় খুব ভালো করে বোঝার চেষ্টা করুন আমাদের জীবনের সব চাইতে বড় নিয়ামত হচ্ছে আমাদের পিতামাতা আর মহান আল্লাহ তালার পরেই পিতামাতার স্থান পিতামাতা যার প্রতি সন্তুষ্ট মহান রব তার প্রতি সন্তুষ্ট আর পিতা মাতা যার প্রতি অসন্তুষ্ট মহান রব আল্লাহ তালাও তার প্রতি অসন্তুষ্ট একজন রাসুলের সাহাবী নাম তার আলকামা রজাউয়া তালান মৃত্যুর সময় সাবানে কালী মাস ছিল না পরবর্তীতে রসুল আল্লাহু আলিহুসাল্লামকে জানানো হলে তিনি বললেন আলকামার মা ডাকো ডেকে রসুল জিজ্ঞেস করলেন আলকামা তোমার সাথে কি ব্যবহার করেছিল মা তখন বললেন আমি তার ব্যবহারে খুবই কষ্ট পেতাম রসুল তখন বললেন আচ্ছা ঠিক আছে জ্বালানি গাছ সংগ্রহ করে তাকে আগুন দিয়ে জ্বালে দাও মা তখন কেঁদে উঠে জবাব দেয় আমি আমার সন্তানের কষ্ট সহ্য করতে পারবো না রসুল যখন বললেন আজ তাকে করলে সে চিরকাল যার নামে থাকবে আর এভাবে আগুনে জ্বলবে মা তখন বললেন আমি আমার কলজার টুকরো আলকামাকে ক্ষমা করে দিলাম সাথে সাথে আলকামা পড়ল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলি সুবহানাল্লাহ প্রিয় উপস্থিতি আমরা প্রত্যেকেই আমাদের পিতামাতার কুলিজার টুকরো এই মঞ্চে দাঁড়িয়ে আমার খুব মনে পড়ছে আমার দুঃখিনী মায়ের কথা খুব মনে পড়ছে ভালোবাসার বাবার কথা যারা আমার জন্য তাদের জীবনের সবটুকুই বিসর্জন দিয়ে দিলেন আমাকে ভালো রাখতে তারা নিজেরা কষ্ট থাকাটাই বেছে নিলেন আমি তাদের সেই কষ্ট আগে বুঝিনি কিন্তু যখন মাদ্রাসাতুত তাকি আল ইসলামিয়া এর মতো একটি আদর্শ دینی শিক্ষা প্রতিষ্ঠানে এলাম তখন উস্তাদিরা আমাকে আমার রবের সাথে পরিচয় করালো আর রবের কালাম কুরআন খুলে পড়ার পর কুরআন আমাকে আমার পিতামাতার গুরুত্ব বুঝালো এজন্য বলি আপনার সন্তানকে আদর্শ মান হিসেবে গড়ে তুলতে চাইলে দিন শিক্ষা অর্জন করান তবে সেই সন্তান মহান আল্লাহর দরবারে দোয়া করে বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা পরিশেষে আজ বিদায় নিচ্ছি সকলেই আমার জন্য দোয়া করবেন আমার পিতামাতার জন্য দোয়া করবেন আমার প্রিয় প্রতিষ্ঠান এই যে আল ইসলামিয়া এর জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু